অনুষ্ঠানকে কবুল করে নাও। আল্লাহ, যারা এসেছেন হায়াতে বরকত দান করো, ইলম আমলে তারাক্কি দান করো। আল্লাহ, যারা আসতে পারেননি, অসুস্থ আছেন, দয়া করে সুস্থতা দান করো। বিশেষ করে আমাদের সদরে মোহতারাম দামাত বারাকাতুহুম, আমাদের ওবায়দুল্লাহ ফারুক সাহেব দামাত বারাকাতুহুম সহ আমাদের মধুপুরের পীর সাহেব হুজুর দলের সম্মানিত সহসভাপতি আব্দুল হামিদ সাহেব হুজুর পীর সাহেব মধুপুর, আল্লাহ ওনাদের সবাইকে সুস্থতা দান করো। আল্লাহ, ছাত্র জমিয়ত বাংলাদেশের এক সময়কার এ আল্লাহ দায়িত্বশীল মাওলানা হাফেজ মাওলানা ওমর ফারুক, তাকেও আমরা স্মরণ করছি। আল্লাহ বহুকাল হৃদয় নিংড়ানো খিদমত আঞ্জাম দিয়ে গেছেন, এই কাফেলার অন্যতম একজন শরীক অংশীদার ছিলেন। আল্লাহ হাফেজ মাওলানা ওমর ফারুককে আল্লাহ তুমি মাগফিরাত দান করো, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে তাকে কবুল করো। আল্লাহ, তার বাচ্চাগুলির উপরে তোমার খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, বর্তমানে যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে আরো নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করো। আল্লাহ, আগামী দিনের সদস্য সম্মেলন কাউন্সিলকে যেই মাত্রায় ইয়া আল্লাহ সামনে আনলে আমরা আল্লাহ উপকৃত হব, ওই মাত্রায় ইয়া আল্লাহ ওই পদ্ধতিতে, ওই পন্থায়, ওই